SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে আপনার লাভটা কি? আতঙ্কিত হলে আপনার SIR আপনার নাম থেকে যাবে? যে বুথ লেভেল এ যে অফিসার যারা থাকবে তাদেরকে আমরা নজরে রাখবো। যদি তারা যাকে তাকে ডিভোটার বানিয়ে দেয়, আইনি লড়াই যাবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই হবে, ছেড়ে কথা বলবো না। যেমন প্রয়োজনে ইসিআই কে আমাদের সহযোগিতা চাইলে বলবো ওইটা মৃত ভোটার, ওইটা ধরিয়ে দেবো। ঠিক একই জীবিত ভোটারকে যদি মৃত ভোটার করে, আমরা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে যে জায়গাগুলোতে যেতে হয় সেই জায়গাগুলোতে আমরা যাব।
ভয় নেই। প্রত্যেকটা স্টেজে দেখছি আপনি কবর দেখাচ্ছেন। নির্বাচন কমিশন কি কবর দেখে ছাড় দেবে?
হুম, দারুণ প্রশ্ন করেছেন। আমার শুধু কবরেরটা আপনি শুনেছেন, বাকিটা না শুনলে আমার দোষ। আমি বাকিটা বলেছি। আপনি মিন্স আপনাকে যারা মানে এগোচ্ছে, আমার যারা সমালোচক, দেখুন একটা কথা বলি, আমরা আজকেও বলছি SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে আপনার লাভটা কি? আতঙ্কিত হলে আপনার SIR আপনার নাম থেকে যাবে? বলুন আমাকে উত্তর, মানে জানতে চাইছি আমি দর্শক বন্ধুদের কাছ থেকেও। আমি একটা কথা বলি, গ্রামে বাঘ ঢুকেছে, পাড়াতে বাঘ ঢুকেছে, আতঙ্কিত হয়ে যদি ঘরের মধ্যে ঢুকে দরজা দিয়ে দেন, বাঘ কি ঘুরে ঘাড়ে চলে যাবে মনে হয়? এ তো যাওয়ার বাঘ নয়, একে তো ডেকে নিয়ে আসা হয়েছে আপনাকে ভয় দেখানোর জন্যে। এই এসআইআরটাকে নিয়ে তো বিজেপি আপনাকে ভয় দেখাবে, তৃণমূল এই ভয়ের ফায়দাটা নেবার জন্যই তো করেছে। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? প্ল্যান করতে হবে, বেরিয়ে বাঘটাকে খাঁচার মধ্যে ভরতে হবে, অর্থাৎ সাহস ধরতে হবে। কদিন আগে দেখলেন না SIR এর জন্য একজন স্ট্রোক করে না কি করে মারা গিয়েছে, তো আতঙ্কিত হয়েছে বলে। আর আমি আতঙ্ক মুক্ত হওয়ার কথা বলছি, কাগজের লড়াই কাগজে হবে। আমি দুটো কথা বলি, একটা কথা হচ্ছে আপনি ভয় পাবেন কেন? আপনার দাদুর বাড়ি কি বাংলাদেশে? আপনার দাদুর বাড়ি কি পাকিস্তানে? আপনার দাদুর বাড়ি কি আফগানিস্তানে? আপনার দাদুর বাড়ি কি চীনে যে আপনি ভয় পাবেন? সবার দাদুর কবর তো আমাদের ইন্ডিয়াতে। আমি এটা জাস্ট বোঝানোর জন্য, একটা ভয়টা কাটানোর জন্য। তারপরে বলছি, আপনি যে জায়গায় বসবাস করছেন সেই জায়গাটা কার? আপনার ম্যাক্সিমাম আমরা আমার দাদুর জায়গায় বসবাস করছি। আমি যে আমরা যে জায়গায় থাকি আমার দাদুর নানার জায়গা, মানে আরো পুরাতন। সে পেয়েছে, কোথাও আমরা খোঁজ নিয়েছি, সে পেয়েছে তার বাবার কাছ থেকে, তার বাবার কাছ থেকে, মানে চোদ্দ গোষ্ঠীর জায়গা এটা, মানে আঠারোশো সালের আগে আমাদের দলিল আছে। আপনার দাদুর জায়গায় যদি আপনি বসবাস করেন, দেখবেন উনিশশো সাতচল্লিশ সালের আগে দলিল আপনাদের বাড়িতে আছে, একত্রিশ বত্রিশ সালের দলিল আছে। তাহলে আপনি ভয় খাবেন কেন? আপনাকে ভয় খাওয়ানো হচ্ছে, আর এই ভয় আপনি খাবেন না, আপনাকে আতঙ্কিত করা হচ্ছে, এই আতঙ্কিত হবেন না, এ কথা আমি বলছি। তার উদাহরণস্বরূপ একটা দিয়েছে যে আপনি আপনার দাদুর কবরটা দেখুন না কত পুরাতন, দেশ স্বাধীনের আগের কবর আপনার দাদুর কবর, বা দেশ স্বাধীনতে স্বাধীনের সময় আপনার দাদু ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, বা যারা লড়াই করেছে তাদের সাথ দিয়েছিল আপনার দাদু, তো ভয় পাবেন আপনি কেন? এইটা আমার ভুল ব্যাখ্যা হচ্ছে। এবার আমি বলি, যে তৃণমূল এতদিন গল্প শোনাচ্ছিল SIR হতে দেবে না, সে তৃণমূল এখন কি করছে জানেন আপনারা?
নির্বাচন কমিশন এ দিয়েছে, নোটিফিকেশন দিয়েছে, এরা ছশো ভ্যাকান্সি আছে, E R O, electoral registration officer, additional electoral registration officer, ছশো দ্রুততার সাথে নিয়োগ করার কথা বলছে। কেন? এটা তো বলতে পারতো চিঠির উত্তরে যে না, পশ্চিম বাংলায় আমি এ করতে দেব না, কি বলে ওটাকে, এসআইআর হতে দেব না। এটা বলেছে কি? এটা বলেনি, উল্টো অফিসার নিয়োগ করছে। এই জানে এসআইআর হলে তৃণমূলই সব থেকে বেশি ক্ষতি হবে, মরা ভোটার গুলো আর ভোট দিতে পারবে না। আপনি বলুন না, আরে দাদুগুলো কবর থেকে শ্মশান থেকে এসে এসে ভোট দিচ্ছে আর যে শুয়ে পড়ছে, শ্মশানেও চলে যাচ্ছে, কবরেও চলে যাচ্ছে, দেখা হচ্ছে না। এত কষ্ট তারা করবে কেন? টাকা হচ্ছে যে বুথ লেভেল এ যে অফিসার যারা থাকবে তাদেরকেও আমরা নজরে রাখবো। যদি তারা যাকে তাকে ডিভোটার বানিয়ে দেয়, আইনি লড়াই যাবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই হবে, ছেড়ে কথা বলবো না। যেমন প্রয়োজনে ইসিআই কে আমাদের সহযোগিতা চাইলে বলবো ওইটা মৃত ভোটার, ওইটা ধরিয়ে দেবো। ঠিক একই জীবিত ভোটারকে যদি মৃত ভোটার করে, আমরা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে যে জায়গাগুলোতে যেতে হয় সেই জায়গাগুলোতে আমরা যাবো।